মুদা চিন্ততাং চিন্ততাং ভক্ত শ্রীমদ্ ভাগবতামৃতম। বুঝে বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ। কি অদ্ভুত চৈতন্য চরিত, উপজয়ে বাড়ে রতি কৃষ্ণে বাড়ে প্রীতি, শুনিলে হয় তার হিত। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় রাধে জয় রাধে। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী গোপীনাথ শ্যাম সুন্দর মদন মোহন রাধা গোপীনাথ জি জয়যুক্ত হন। তস্মদীয় গুরুপাদ পদ্ম শ্রী সন্ত গোস্বামী গুরু মহারাজের আতুল চরণে অহিত কৃপা প্রার্থনা করি এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পায় গ্রহণ করে তার কৃপা আশীর্বাদ ধন্য নিয়ে সজ্জন ভক্তবৃন্দের সামনে কোটি কোটি দণ্ডবত জানাই। আপনাদের ভক্ত এবং মায়েদের সবার শ্রীচরণ কমলে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। হরে কৃষ্ণ। আজকে ষষ্ঠ রজনী শ্রীমদ্ ভাগবত প্রবচন, শ্রীমদ্ ভাগবত পাঠ, কীর্তন ইত্যাদির মধ্য দিয়ে আমরা 6টা দিন কালাতিপাত করে দিলাম। আজকে ষষ্ঠম রজনী, সবাই উপস্থিত হয়েছেন ভগবত শোনার আশা নিয়ে। কিন্তু ইতিপূর্বে শুকদেব ঘোষণা করেছেন ভাগবত শোনার দেবতাদের অধিকার নাই, ঘোষণা করে দিয়েছে। দেবতাগণ বলছেন, হে ভগবান, আপনি আমাদের ভাগবত শোনান, তার বিনিময়ে আপনাকে কলসি কলসি সুধা দেব, অমৃত। কিন্তু শুকদেব গোস্বামী পরিষ্কার বলে দিলেন হাসতে হাসতে যে কোথায় সুধা আর কোথায় ভাগবত। ভাগবতের একটা শ্লোকের মূল্য তোমার দেবতারা 33 কোটি দেবতা সারা জীবন সুধা দিলেও তাও হবে না। বলছেন সুধা দিয়ে ভাগবত কথা শ্রবণ হয় না, আর তাছাড়া হে দেবতাগণ, আপনারা ভাগবত কথা শোনার অধিকার নাই।
তিনি পরিষ্কার বলে, তার মনে কোনো গিলটি নেই। তাহলে একটু চিন্তা করুন, দেবতারা যদি ভাগবত শোনার অধিকার না থাকে, আমাদের কি আছে? আর আমার কি বলার অধিকার আছে? বলার অধিকারও নেই আর শোনারও অধিকার নেই। শুধু অধিকারটুকু দিয়েছেন গুরু বৈষ্ণব আর মহাপ্রভু, যে আপনারা সবাই ভাগবত শ্রবণ করুন। মহাপ্রভু বলেছেন, সাধু সঙ্গ নাম কীর্তন ভগবত শ্রবণ, মথুরাবাসী মূর্তি শ্রদ্ধায় সেবন। মহাপ্রভু সনাতন গোস্বামী বলেছিলেন যে সাধু সঙ্গ করো, নাম কীর্তন করো, ভগবত শ্রবণ করো, মথুরায় বাস করো, আর শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবা করো। এই পাঁচটা কাজ করো। তাই মহাপ্রভু আমাদের অনুমতি দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তাই আমরা কিঞ্চিত আস্বাদনের জন্য সবাই আমরা উপবিষ্ট হয়েছি। যদি কোনো অপ্রাসঙ্গিক কোনো কথা বলি তা সবাই ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তাহলে আসুন, আজকে সকাল থেকে প্রায় দশম স্কন্ধ আমরা শ্রবণ করছি সবাই, কৃষ্ণলীলা। সেই কৃষ্ণলীলার মধ্যেই থাকবো আজকে রাত্রিটুকু। কিন্তু একটু চিন্তা করুন, মাল্যচন্দন দেবেন, আসুন মাল্যচন্দন দেবেন। হরে কৃষ্ণ, দিয়ে দেন, দিয়ে দিয়েছেন, ভাগবত সব দেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাগবত প্রবচন, ভাগবত হচ্ছে, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় পটাশপুর থানা, তো পটাশপুর থানা। তা এটা হচ্ছে আমাদের পটাশপুরে কত নম্বর অঞ্চল? 8-2 অঞ্চল, গ্রাম ধনকর। আর দাতা হচ্ছেন চন্দনা মাইতি। তিনি এই ভাগবত প্রবচন 7 দিন ব্যাপী করেছেন। তা আপনারা সবাই আশীর্বাদ করবেন, যাতে করে তার মঙ্গল হয় এবং আমাদেরও সবার মঙ্গল হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরিবল, হরে কৃষ্ণ। কিন্তু এখানে ভাগবত শুনতে বসেছেন, শুনুন, কৃষ্ণলীলা আমরা শ্রবণ করব বাবা। কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, অকৈটব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদহে, নীলোকে না হয়। মানে এ লোকে হয়নি। কি হয় না? কৃষ্ণ প্রেম হয় না। আমরা যতই চেষ্টা করি কেন কৃষ্ণ প্রেম হবে না। কৃষ্ণকে যে ভালোবাসা, এই প্রেম এই লোককে হয় না। ঘুমোবেন না এতক্ষণ থেকে, মাত্র 7:20 হয়েছে। না, কেউ ঘুমোয়নি, আপনারা দেখবেন আমি মিথ্যা কথা বললাম, কেউ ঘুমোয়নি। তাহলে এরপরে দেখুন, একটু মন দিয়ে শুনুন, এই যে কৃষ্ণ প্রেম আমাদের মধ্যে হয় না। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পরিষ্কার বললেন, অকৈটব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদহেম, নীলোকে না হয়। এ লোকে হয় না বাবা কৃষ্ণ প্রেম। আবার বললেন, যার হয় যোগ তার না হয় বিয়োগ। যদি একবার কৃষ্ণ প্রেম চিত্তের মধ্যে প্রবেশ করে যায়, একবার যদি কেউ সাত্ত্বিকার করতে শিখে যায়, ভগবানকে দিয়ে প্রসাদ সেবা করতে শিখে যায়, তার আর কোনো জন্মে বিয়োগ হবে না। যদি একবার যোগ হয়ে যায়, একবার যদি যোগ হয়ে যায় ভগবানের সঙ্গে, তার আর কোনো জন্মে বিয়োগ আর হবে না। এটা বললেন। আর যার হয় বিয়োগ তার না হয় যোগ। বিয়োগ যদি হয়, কিছুদিন সাত্ত্বিকার করার পরে দুর্বাবু আর পাচ্ছি না সাত্ত্বিকার করতে, আর এত ঠান্ডায় মঙ্গল আরতি ইত্যাদি ইত্যাদি পাচ্ছি না, হ্যাঁ বাদ দেন, ওসব বাদ দেন, ছেলেপুলের কথা আপনি বাদ দিলেন, তার যোগ হওয়া অত্যন্ত কঠিন। বুঝে গেছে তো? আর যদি একবার যোগ হয়ে যায়, তাহলে তার বিয়োগ কোনো জন্মেও হবে না, কোনো জন্মে হবে না, তার রেলা চলতেই থাকবে, যোগ যোগ জন্মান্তর চলবেই, সে সেবা কাজ পেয়েই যাবে ভগবান, সে চাইবে না তবু পেয়ে যাবে। এটা হচ্ছে বৈশিষ্ট্য কৃষ্ণ প্রেমের। তাহলে কৃষ্ণকে ভালোবাসতে হয় কেমন করে, এই ভাগবত থেকে আমরা শিক্ষা পাবো। কিন্তু আজকে মারাত্মক মারাত্মক শিক্ষা পাবো। কৃষ্ণকে ভালোবাসতে হলে মা শুনে রাখুন, পাঁচটা প্রক্রিয়া দরকার। পাঁচটা: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর।
শান্তরসটা মানে কি জানেন? সনকাদি ঋষিগণ তারা শান্তরসের পাত্র। তারা কি করছিলেন না, তারা করছিলেন কৃষ্ণ প্রেমে আকুল হয়ে ব্যাকুল হয়ে তারা সংসার করলেন না। এরা ছিলেন ব্রহ্মার পুত্র। তারা সংসার থেকে একবারে সংসার ত্যাগ করে তারা কৃষ্ণ প্রেমে পাগল হয়ে তারা এমনকি নারদকেও ভাগবত শোনালেন। প্রথমেই দেখছেন ভাগবত মাহাত্ম্যে প্রথম দিন পাঠ করেছি, সনকাদি ঋষিগণ নারদকেও পর্যন্ত ভাগবত শোনালেন, শ্রীমদ্ ভাগবত। নারদেরও একটু চিত্ত বিভ্রান্ত হয়েছিল। তাহলে এরা হচ্ছে শান্ত রসের পাত্র। দাস্যকে দাস, দাস মানে কি বলুন তো? চাকর। আমি চাকর। সেই পাত্রকে হনুমান। হনুমান কি করছেন? যাও তো গন্ধমাদন পর্বত থেকে লক্ষ্মণের জন্য একটু বিশল্যকরণী আনো। সে কি করছে বেটা? না পুরো পর্বতটাকে উবড়ে এনেছে। কি দাস্য প্রেম দেখুন, প্রভুর জন্য কতটা কষ্ট করতে পারছেন একটু মাথায় নেবেন। প্রভুর জন্য কতটা কষ্ট করছি আমি, আপনারা, আমরা প্রভুর জন্য কতটুকু কষ্ট করতে পারছি। আমি যে তার দাস, আর এই দাসত্বটা যদি আমরা না করতে শিখি, কোন জন্মে ভগবানের দর্শন কেন, কোনো কৃপা হবে না। দাসত্ব, জীব নিত্য কৃষ্ণ দাস। আমরা সবাই এই জগতে যত মানুষ আছে আমরা সবাই কৃষ্ণের দাস। এই দাসত্বটা ভুলে গেলে আমরা কোথায় বসেছি? প্রভুত্বর জায়গায় বসে গেছি, আমরা প্রভু হয়ে আছি। তাই আমরা কৃষ্ণ প্রেমের কাছে উপস্থিত হতে পারবো না। এটা তো পরিষ্কার কথা। দাসত্ব স্বীকার করুন, কৃষ্ণ প্রেম অবশ্যই আপনার হবে। দাস্য, সখ্য। সখ্য মানে কি জানেন? বন্ধু, সখা। মা বুঝতে চেষ্টা করুন, সখা কেমন? শ্রীরামের মা বলেছেন, ওরে শ্রীরাম, একটা পিঠে দিচ্ছি আজকে, এটা কানাইকে একটু দিয়ে সেবা করবি, যা। গোচারণে চলে গেছে। এবারে গোচারণে খেলার পরে তারা কৃষ্ণকে মাঝে বসিয়ে দিয়ে চারধারে রাখালগণ তারা যে যার মা যেমন দিয়েছেন সেবা করছেন। শ্রীরাম একটা পিঠে নিয়ে গিয়ে মুখের ভিতরে ভরে দিয়েছেন। মনে হয়েছে কৃষ্ণের কথা, মা যে বলেছিল কানাইকে দিতে, মুখ থেকে বের করে আনছে লালা সহ। বলে কানাই নে নে খেয়ে নে, আমার মা বলছে আমার মনে নেই তোকে দিতে, নে কানাই খেয়ে নে। লালা সব কৃষ্ণের মুখে দিয়ে দিলেন।
শ্রীদাম বলছে, কানাই মিষ্টি লেগেছে? করে শ্রীদাম রে, এরকম মিষ্টি কোনোদিন লাগেনি, তোর লালা থেকে যে বের করে দিলি আরো সুস্বাদু মিষ্টি। ভক্তের অন্ন কেমন খায় বুঝতে পারছেন ভগবান? কেমন কৃষ্ণ প্রেম দেখছেন শ্রীদামের, সেই ভালোবাসা আছে, নকুলদানার ভালোবাসা আর কতটুকু হবে মা? আপনাদের ছটা দিন আঘাত দিয়ে বলছি, কত আঘাত দিয়ে বলছি, নকুলদানার ভালোবাসার কতটুকু হবে? আর সেই প্রসাদটাকেও আপনারা গ্রহণ করেন না, সেটা পিঁপড়ে খায়, তার ভালোবাসার কতটা হবে? ভগবান আপনাদের কৃপা করবেন। শান্ত দাস্য সখ্য বাৎসল্য। এর বিকালবেলা হয়েছে তৃণাবর্ত সুরবধ এবং শকট ভঞ্জন লীলা হয়ে গেছে, পুতনাবধ হয়ে গেছে, কৃষ্ণের নামকরণ হয়েছে। নামকরণ কোথায় দেওয়া হলো কৃষ্ণকে? গোয়াল ঘরে। কে নাম দিয়েছে? গর্গাচার্য। কেন দিলেন? যে উৎপাত হবে, কেউ যেন না জানতে পারে পৃথিবীতে এ বসুদেবের সন্তান। তাই আমি গোয়াল ঘরে সিদ্ধান্ত নিলেন, নামকরণ লাগলেন গায়ের রং অনুযায়ী কৃষ্ণ, এবং কৃষ্ণের যে যুগ যুগের মহিমা পরিষ্কার ধরনের বললেন গর্গাচার্য নন্দরাজাকে, এই সামান্য দুটি ছেলে তোমার সামান্য নয়, এদের দ্বারাই তোমাদের গোকুল রক্ষা হবে, বৃন্দাবন রক্ষা হবে, ইত্যাদি অনেক কথা বলেছেন। সেই কৃষ্ণ প্রেমের যে বাৎসল্যতা, মানে বাৎসল্য, বাৎসল্য মানে কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন মা? পারেন না তো? বোঝাচ্ছি। বাৎসল্য মানে কি জানেন? ভগবান আমার ছেলে, আমি তার বাবা বা মা, এটা হচ্ছে বাৎসল্য প্রেম। কেমন? আমি কোনো সময় তাকে কাজড়াতে পারি, কোনো সময় তাকে বাঁধতে পারি, কোনো সময় মারতেও পারি, যা করতে পারি, এই আমার সন্তান। এই জ্ঞানে আপনি সেবা করুন ভগবানের, তা অত্যন্ত ভগবান প্রসন্ন হবেন, অত্যন্ত প্রসন্ন হবেন। সেটাও আপনি পারবেন তো? কি করে পারবেন? সকালবেলা তো আপনার ছেলেকে স্কুলে পাঠানোর জন্য চা বিস্কুট খাওয়া দাওয়া করলেন, গোপাল বাড়িতে পড়ে আছে, আপনার ছেলে ভাববেন কি করে যে না আমার গোপালটা আছে, তাকে একটু কোনো কিছু আগে সকালবেলা দিই, সে তো আমার ছেলে। সেটা আমাদের পশ্চিমবাংলা হবে না মনে হয়, হবে না, সেটা হবে ব্রজে। ব্রজে 20 পিস রুটি করেছেন, 10 পিস লালো সেবা করে নে, খেয়ে নে বাবা, খেয়ে নে, দেয়া হয়ে গেল, কোনো মন্ত্র নাই।
আবার 10 পিস তুলে রাখা হয়েছে, সকালবেলা উঠেই আবার 10 পিস রুটি লালো নে খেয়ে নে। সেটা হচ্ছে ব্রজের সেবা। সে ভাব কি আপনাদের হবে যে না আমরা সকালবেলা গোপালকে একটু বাল্য দিই, গোপালকে একটু দিই? আপনি যদি মুড়ি খান, চাল ভুজা করে রেখে দেবেন, চাল ভুজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, মটর ভাজা, সেগুলো গোপালকে সকালবেলা দিতে পারেন যে আমার ছেলেকে দিচ্ছি। কই সে ভাব আমাদের কই? তাহলে বাৎসল্য প্রেম আমাদের কি করে হলো? অনেক উচ্চ স্তরে কথা বলছি। বাৎসল্য প্রেম কেমন জানেন? অনেক উদাহরণ দেওয়া আছে, ভাগবত থেকে পাবেন আপনারা পরে পরে, তবু একটা দিচ্ছি। বলছেন দেখুন নন্দরাজা, কৃষ্ণ বলরাম প্রায় বড় হয়ে গেল, চলতে পেরে গেছে, হ্যাঁ হামাগুড়ি দিয়েছিল, তারপর চলতে শিখে গেছে, সুন্দর। এরপরে নন্দরাজা গাভী দহন করছে, বলরাম আর কৃষ্ণ সেখানে চলে গেছে। বলরাম দাঁড়িয়ে আছেন, বাবা দুধ বালতি নিয়ে যাব? করে যা যা যা, বড় বালতিটা নিয়ে যা। বড় একটা বালতি দুধ বলরাম নিয়েই চলে গেল। তার বল কত। কৃষ্ণ তোকে বলছে, বাবা কে রে, দাদাকে দুধ দিলেন নিয়ে গেল, মা কত ভালোবাসবে, আমাকে একটু দুধ বালতি দেন আমি নিয়ে যাব। বলে তুই বড় হ, তুই বড় হলে তো পারবি, তুই তখন ছোট তো। বলে বুদ্ধি করো বাবা, বাবা দাদা বড় বলে একটা বড় কাজ, আমি ছোট বলে একটা ছোট কাজ তো দিবেন আপনি, ছোট কাজ দেন। বলে ও আচ্ছা ঠিক আছে যা, ওই যে গোয়ালের ধারে দেখছিস চপ্পল জোড়া পড়ে আছে, জুতো জোড়া, যা ওই চপ্পল জোড়াটা নিয়ে যা বাড়ি যা। দেখছেন ছেলের প্রতি কেমন ভালোবাসা, বাৎসল্য প্রেম। ব্রহ্মাদি দেবতাগণ চিন্তা করছেন সত্যি সত্যি গোবিন্দ কি জুতো জোড়া বইবে? ও, যাকে কোটি কোটি জন্ম সাধনা পাওয়া যায় না, যাকে পাওয়ার জন্য আপনার এত পরিক্রমা, এত একাদশী, এত কিছু এত কিছু করছি আমরা, বার ব্রত তপস্যা কত কিছু করছি, তাকে বলছেন আজকে প্রেমে ভরে বলছেন যা চপ্পল জোড়া নিয়ে যাও। ব্রহ্মাদেবের দেবতাগণ ভাবছেন যাকে কোটি কোটি জন্ম সাধনা করে পায় না, সে সত্যি কি আর জুতো জোড়া বইবে? দেখছেন সত্যি সত্যি কৃষ্ণ আনন্দে জুতো জোড়ার কাছকে গিয়ে জুতো জোড়া নিয়েই নিলেন। আরে নিয়ে কি করলেন? আরে গোয়ালের জুতো মনে কে কেমন জুতো, আরে অপরিষ্কার তো নাকি, গোয়ালে যে জুতো থাকে, একবারে মস্তকেই তুলে নিলেন পিতার জুতো জোড়া। হ্যাঁ, এই লীলা দর্শন করে ব্রহ্মাদি দেবতাগণ অন্তরিক্ষ থেকে পুষ্পবৃষ্টি করছেন, মনে মনে করছেন অহো কি লীলা, কি অদ্ভুত লীলা। আজকে গোবিন্দ যিনি সর্বকারণে কারণম, যিনি সচ্চিদানন্দময় বিগ্রহ, তিনি সর্বকারণে কারণম, তিনি আজ জুতো বইছেন নন্দরাজার। কি ভালোবাসা, কি প্রেম। মা কেন বললাম জানেন? ভগবানের প্রতি যে কতটা ভালোবাসেন আপনারা। আর জুতো জোড়া বইতে বলবেন গোবিন্দকে, বইবেন ঠিকই আছে, সব বইবেন আপনার, কিন্তু তাকে কতটা আপনি ভালোবাসেন। জামাই ষষ্ঠীর দিন সব বড় বড় কলা, বড় বড় আপেল, বড় বড় কাঁঠাল, বড় বড় কিছু আনছেন। গোবিন্দকে যে ভালোবাসবেন সন্তানের মতো, ঠিক পূর্ণিমা পূজা দিন গোপার জন্য ছোট ছোট কলা, ছোট ছোট আপেল, ছোট ছোট সমস্ত পচা পেপারের মধ্যে আছে 10 টাকা, 10 টাকা সব নিয়ে এসে গোবিন্দকে দিচ্ছেন। তাহলে আপনি গোবিন্দকে সন্তান বলে ভালোবাসবেন? এই জায়গাটাতে বিরাট একটা ঘাটতি। জুতো যখন বইতে বলবেন গোবিন্দকে, তার মতো সেইভাবে কাজ করতে হবে আপনাকে। পিতা মাতা আপনি কোনো সব কাজড়াতে পারেন, কোনো সব বাঁধতে পারেন, যা করতে পারেন। বোঝা গেছে মা? তাহলে এটার দিক থেকে আমরা মাইনাস, পারবো না। সকালবেলা তো উঠেই আপনি চা খেয়ে নিচ্ছেন, সকালে উঠেই মুড়ি খেয়ে নিচ্ছেন। গোপালের জন্য, গোবিন্দের জন্য কি করছি আমরা? হ্যাঁ, পাচ্ছি? কতটুকু কষ্ট করছি আমরা? এটা মাইনাস, বাৎসল্য মাইনাস। আর মধুর প্রেমের কথা পুরোটাই মাইনাস। মধুর প্রেম একদম পুরো 0%। মধুর প্রেম মানে মা বুঝতে পারছেন আপনারা? মধুর প্রেম মানে কি জানেন না? স্বামী স্ত্রীর সম্পর্ক। গোবিন্দ আমার স্বামী, আমি তার স্ত্রী, এটাকে বলছে মধুর প্রেম। আর এটা তো পুরোটাই মাইনাস। আপনি যখন সিঁদুরটা পরেন, গোবিন্দের সুখের জন্য কি পরেন? আদৌ না। আপনি যখন ফ্রেশ ওয়াশ করেন, গোবিন্দের সুখের জন্য করেন? করেন না। আপনি যখন কি বলে এখন কি বলে বেরিয়েছে যে মায়েরা যান যে কি করে যে একটা, আরে বলো মা, বিউটি পার্লার যান। হ্যাঁ, আমার মনে হচ্ছে না, আমি জানি না তো। বিউটি পার্লার যান, তখন কি কৃষ্ণের সুখের জন্য যান যে আমি বিউটি পার্লার যাচ্ছি, আমি সুন্দর করে সাজতে যাচ্ছি কৃষ্ণের সুখের জন্য? আদৌ না। আপনি মানুষকে দেখানোর জন্য যাচ্ছেন, আপনার রংটা ভংটা দেখানোর জন্য যাচ্ছেন। কোনো প্রকারে আপনি কৃষ্ণের সুখের জন্য যাননি। রাধারানী আলতাটা পরতেন কৃষ্ণের সুখের জন্য, সিঁদুরটা নিতেন কৃষ্ণের সুখের জন্য, পায়ের নপুর বাঁধতেন কৃষ্ণের সুখের জন্য। তিনি যে যা কিছু অলংকার নিতেন সব কৃষ্ণের সুখের জন্য। যা কিছু করছেন, পাটা যে ফেলতেন সেটাও কৃষ্ণের সুখের জন্য। আপনি কতটা কৃষ্ণের সুখের জন্য করছেন? একদম পুরোটা মাইনাস। এ পারপাসে আপনারা আদৌ পারবেন না, কোনো জন্মেও পারবেন না। হ্যাঁ না, জন্মে পারবেন যদি সাধনার প্রক্রিয়া জানেন, তাহলে কোনো জন্ম হলেও পেতে পারতে পারেন, মধুর রসের পাত্র হতে পারেন।
কৃষ্ণের জন্য সব সুখ। আর কৃষ্ণের সুখটা কেমন জানেন? কেউ যদি বলে দিচ্ছে, ও তুই বৈষ্ণব হইছু, মালা নিয়েছিস, তিলক করছিস, বাস লজ্জার চোটে সব ছেড়ে বিকে দিলেন, কাজ শেষ। এই তো মধুর প্রেম হয়ে গেল। লোকধর্ম, বেদধর্ম, দেহ ধর্ম কর্ম, দেহ সুখ নিজ সব আত্মসুখ মর্ম, দুস্তর্য আর্যপথ নিজ পরিজন স্বজনে করয়ে যত তাড়ন ভৎসন, ইহাকে কই কৃষ্ণ দৃঢ় অনুরাগ, স্বচ্ছ বস্ত্রে জইছে নাহি কোনো দাগ। যত যে তাড়ন ভৎসন করুন, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ সেবা, সাত্ত্বিক আহার, ভগবানের সেবা কোনো প্রকার ছাড়া হবে না। এখানে এমন কৃষ্ণ প্রেম, এখানে কোনো সূচিও নাই, কোনো অসুচিও নাই। এই কৃষ্ণ প্রেমে, যেখানে মধুর প্রেমে কোনো সূচিও নাই, কোনো অসুচিও নাই, কোনো বাধ্যবাধকতা নেই, কারোর বাধাও মানবে না, বেদের বাধাও মানবে না। বেদে যেটা বলা আছে বাধা, সেটাও তারা মানবে না। ইয়াকে কই কৃষ্ণ দৃঢ় অনুরাগ। সেইখানে যাওয়া অত্যন্ত কঠিন, প্রচুর কঠিন। যদি কোনোদিন জন্মে যেতে পারি তাহলে জীবন ধন্য হয়ে যাবে। কোন ভক্তের কাছে কঠিন নয়, হতে পারে 100 বার হতে পারে, হাজার হাজার ভক্ত আছে হয়তো, কোনো কঠিন নয়। যে রাধারানীর ভাব গ্রহণ করে হয়তো সেই অধিকার তিনি পেয়েছেন, ব্রজের অধিকার পেয়েছেন। মোর মনে এই অভিলাষ, বিলাসকুঞ্জে দিও বাস, হয়তো তার বিলাসকুঞ্জে বাস হতেও পারে, সেটা আমরা বুঝতে পারবো কি করে। যদি কেউ সাধু সঙ্গ করতে পারে, গুরু কৃপা হয়, আস্তে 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 করে এক জন্মে শরীর শোধন হয় না, আস্তে আস্তে আপনারা সেই জায়গাতে উঠে যেতে পারেন। মধুর প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্ক, কেবলমাত্র ব্রজে রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্যে বিলাস রস আস্বাদন করি। সে রাধা কৃষ্ণ, সেই দুই আত্মা এক হয়ে কে হয়েছেন জানেন? সেই দুই আত্মা এক হয়ে গৌর হরি হয়েছেন। সেই গৌর হরি রাধা অন্তরে কৃষ্ণ, বহির গৌরাঙ্গ দর্শিত আদি বৈভব। সেই গৌর হরি এসেছেন রাধা প্রেমের ভরপুর হয়ে কলির জীবকে উদ্ধার করার জন্য, সেই প্রেম দেওয়ার জন্য। তাহলে এবারে ভাগবতে আসবো, শ্রবণ করুন।
কেন পাঠ করছি জানেন? এ তো সংকল্পিত পাঠ, এটা সংকল্পিত, তাই একটু গ্রন্থ আমাদের পাঠ করতে হয়। যদি প্রবচন হয় সেখানে আপনি গ্রন্থ দেখেন কি না দেখেন সেটা জানা দরকার নেই, তথাপিও দুটি শ্লোক পাঠ করা উচিত। যেখানে প্রবচন হোক যাই হোক কেন, ভাগবতের একটি হলে শ্লোক অধ্যয়ন করে আপনাকে প্রবচনে আসতে হবে, এটা কিন্তু অবশ্যই ঠিক আছে। তাহলে এবারে ভগবান শকট ভঞ্জন করে দিয়েছেন। শকট মানে কি জানে মানা মনে আছে তো? দধি রুগ্ধ রাখার জায়গা ভঞ্জন করে দিলেন। এরপরে কৃষ্ণ তার মায়ের কোলে ভারী হয়ে গেল, রেখে দিলেন। তারপরে যখন মা স্তন দিলেন, কৃষ্ণ যখন হাই তুললেন, তখন কি দেখলেন কৃষ্ণ? হরিবল। নন্দরানী কি দেখলেন? সারা ব্রহ্মাণ্ড দেখলেন, স্থাবর জঙ্গম কীট পতঙ্গ গন্ধর্ব গ্রহ নক্ষত্র তারা চন্দ্র সূর্য, যা ব্রহ্মাণ্ডে আছে সব তার পেটের ভিতরে দেখছেন, মুখের ভিতরে গ্রহরে। তখন নন্দরানী কি ভাবছেন? একে গ্রহ ধরেছে, গ্রহ। যেমন আপনারা ভাবেন ছেলেকে এই গ্রহ ধরেছে, তখন ভেবে শ্রী শুকবাচ একদা গৃহদা শিশু যশোদানন্দ গেহিনী কর্মান্তর নিযুক্তাসু নির্মমস্ত স্বয়ং দধিং। শ্রী শুকদেব বললেন, মহারাজ পরীক্ষিত, কোন এক সময়ে নন্দরানী যশোদা গৃহের পরিচালিকাদের জন্য অনন্য কাজের নিযুক্ত করে নিজেই তাদের দুলালকে মাখন খাওয়ার জন্য দধিমন্থন করছিলেন। এই লীলাটা আগে বলেছিলাম, মানে কার্তিক মাসের যখন 30 তারিখ হয় তখন এই লীলাটা বলেছিলাম, তবু বলে দিচ্ছি যেহেতু এসেছে, না বলবো এই লীলাটা দামবন্ধন লীলা, অর্থাৎ উৎকলে বেঁধে রাখবেন। শুনুন, অনেক নন্দরানীর বাড়িতে অনেক দাস দাসী ছিলেন, শুনে নেন মা, বারবার কৃষ্ণলীলা কেন? কোটি জন্ম শুনি শুনি আমাদের প্রেম হবে না। তিনি কি করতেন? দাস দাসী দিয়ে সেবা করতেন। ভাবলেন তবু তো আমার গোপাল চুরি করে, এত দাস দাসী রাখা সত্ত্বেও যদি চুরি করে তাহলে একটা